প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই 408 পাতার 11 দাগের এই 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে জ্যামিতিক উপায়ে √21 এর মান নির্ণয় করো, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক, আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে জ্যামিতিক পদ্ধতিতে √21 এর মান নির্ণয় করব, ঠিক আছে? দেখো খুবই সহজ। আমরা প্রথমে এই √21কে এই রুট ওভার 7 গুণ 3 লিখবো, ঠিক আছে, সেমি। আমরা এখানে এই যে রুট ওভার 21কে প্রথমে 7 গুণ 3 লিখলাম, ঠিক আছে? লিখে এরপর আমরা স্কেল দ্বারা এই 7 আর 3 দুটি সরলরেখাংশ নেব, ঠিক আছে? দেখো এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু, এই যে 7, এই দুই বিন্দু যুক্ত, এই একইভাবে আমরা 3 সেমির পরিমাপটি নেই, এই মূল বিন্দু, এই 3, এই দুই বিন্দু যুক্ত, এই এটি হচ্ছে 7 সেমি, এটি হচ্ছে 3 সেমি। এখন আমরা খাতার পেজের মাঝে এখানে একটি রশ্মি নেব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা এই যে 7 আর 3 যোগ করলে হবে 10, 10 সেমির থেকে বেশি নেব, ঠিক আছে? দেখো এই প্রায় আমরা 13 সেমির মতো নিলাম, ঠিক আছে? এই যে এখানে বিন্দু করে নাম দেব আমরা এ, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেব আমরা এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই প্রথমে 7 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে আমরা নেব, ঠিক আছে? নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই এক্স রশ্মির ডান দিকে এদিকে একটি বৃত্তচাপ প্রথমে কেটে নেব। এই এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা বি। এরপর পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই 3 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই বি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই এক্স রশ্মির ডান দিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখানেও বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা সি। এখন আমরা এ আর সি সরল রেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে? মানে এ আর সি সরল রেখাংশটিকে আমরা সমান দুই ভাগে ভাগ করব। তো তার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি প্রথমে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা পেন্সিল কম্পাস দিয়ে আইডিয়া করে, ঠিক আছে, এ আর সি সরল রেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব। আইডিয়া করে ধরি এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নেব, ঠিক আছে? এই নিয়ে আমাদের কাঁটাটি কিন্তু এই সি বিন্দুতে বসানো রয়েছে। আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নেব।
এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। একইভাবে নিচে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করব, ঠিক আছে। যুক্ত করে আমরা এখানে এসি সরলরেখাংশের সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এসি সরলরেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করলাম। এই সমদ্বিখণ্ডকটি এই যে এসি সরলরেখাংশকে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেব আমরা ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর ও দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে আমরা এই সি থেকে এ পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। দেখো এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বি বিন্দুতে এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। তো লম্বটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসে আমরা এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। এই পরিমাপটি আমরা এই যে এখন এখানে বসাবো, ঠিক আছে। এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তের উপরে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব। এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এদিকে একটু বড় করে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এখানে বসাতে হবে, বসিয়ে আর একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই এখন এই দুটি বৃত্তচাপ পরস্পর এই যেখানে ছেদ করার ফলে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে এদিকে বি বিন্দু থেকে লম্বটি অঙ্কন করব, ঠিক আছে। তো লম্বটি আমরা এই যে অর্ধবৃত্ত পর্যন্ত এদিকে যুক্ত করে দেব। এই লম্বটি আমরা এই যে অর্ধবৃত্তের এই যে এখানে যুক্ত করে দিয়েছি, এই বিন্দুর নাম দেব আমরা ডি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে বিডি হচ্ছে √21-এর মান, ঠিক আছে। আমরা এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর আমরা এই চিত্রটির নিচে বা সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে। পরীক্ষার খাতাতেও আমরা অবশ্যই লিখব। সুতরাং √21 এর মান হলো বিডি সমান, বিডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব, 1 2 3 4, 4.1 2 3 4 5, 4.5 সেমি, 4.5 সেমি প্রায়।
তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।